মল্লিকা একাকী বসে আছেন রাজপ্রাসাদের একটি মখমল চেয়ারে। ঘরের ভেতর মৃদু আলো, মোমবাতির ঝিকিমিকি আলো নাচছে দেয়ালের ওপাশ থেকে। তার মুখে গভীর চিন্তার ছাপ, একদম নিঃশব্দ পরিবেশ।
আজ পূর্ণিমা। প্রতিটি পূর্ণিমা রাতে আমি নিজেকে হারিয়ে ফেলি। জানি না এই অভিশাপ কবে আমার পিছু ছাড়বে।
এরপর বাইরে উঠে জানালার পাশে এসে বাইরের পূর্ণিমার চাঁদ দেখতে থাকে।
কি করে মুক্তি পাবো? প্রতিটি পূর্ণিমা রাতে এই অভিশাপ আরো গাঢ় হয়, অথচ কেউ জানেই না কেন আমি এই পথে হাঁটছি। রাজ্যের সবাই আমাকে জানে শুধু আমার রূপ দিয়ে, কিন্তু আমার হৃদয়ের ক্ষত কেউ জানে না। আমি একা, এই অভিশাপের বোঝা আমাকে একাই টানতে হবে।
মল্লিকা চুপ করে কক্ষের কোণে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পর কক্ষের দরজা খুলে প্রবেশ করে জ্যোতিষী। তিনি ধীরে ধীরে রাজকন্যার সামনে এসে দাঁড়ান।
রাজকন্যা, সময় হয়ে এসেছে, চলুন যাওয়া যাক।
কেন কেন এই অভিশাপ আমার উপর পড়ল? কি ছিল আমার ভুল? আমার তো কোনো দোষ ছিল না। প্রতিদিন রাজ্যের সবাই আমাকে ভালোবাসে, প্রশংসা করে, কিন্তু কেউই জানে না আমার আসল রহস্য।
রাজকন্যা, সময় ক্ষীণ হয়ে আসছে। তুমি যদি কিছু না করো তাহলে অন্ধকার ছাড়িয়ে যাবে রাজ্যে। তোমার অভিশাপ ফাঁস হলে রাজ্য এবং প্রজারা সবাই অশান্ত হবে। তুমি যদি সত্যিই তাদের জন্য কিছু করতে চাও তাহলে কাউকে এই অভিশাপ সম্পর্কে কিছু জানতে দিও না।
এর থেকে মুক্তির কি কোনো উপায় নেই? যদি আমি একটা উপায় খুঁজে পাই, আমি কি তাহলে এই অভিশাপ থেকে মুক্তি পেতে পারি? বলুন রাজজ্যোতিষী।
রাজকন্যা মল্লিকা, এর একমাত্র উপায় তো তোমার জানা আছে। যদিও চাও তবে আজকের সময় কাজে লাগাতে পারো।
আপনি ঠিক বলেছেন, প্রতি পূর্ণিমা রাতে সময় প্রতি পূর্ণিমা রাতেই আসে, কিন্তু আমি কাজে লাগাতে পারি না।
এখন তোমার বের হয়ে যাওয়া উচিত রাজকন্যা।
রাজকন্যা মল্লিকা জঙ্গলের পথ দিয়ে হেঁটে যেতে থাকেন। এদিকে রাজ্যের একটা সাধারণ ছেলে জঙ্গলের সীমানার কাছে দাঁড়িয়েছিল। তার মনোযোগ ছিল পুরোপুরি রাজকন্যার দিকে। সে রাজকন্যার পিছু নেয়। আজ আমাকে জানতেই হবে সেই রহস্য যা রাজ্যবাসী কখনোই জানতে পারবে না। সে কোথায় যায়, কেন প্রতিটি পূর্ণিমার রাতে রহস্যময়ভাবে সে নিরুদ্দেশ হয়ে যায়, আমি আজকে জানবই জানব। প্রীতম ধীরে ধীরে ছায়ার মতো রাজকন্যার পেছনে চলে যায়, চোখের আড়ালে, যেন কোনো শব্দ মাত্র না হয়। তার একমাত্রই লক্ষ্য ছিল রাজকন্যার অনুসরণ করা এবং সেই রহস্যের উন্মোচন করা। দেখতে দেখতে রাজকন্যা একটা কুয়োর সামনে এসে হাজির হয়।
এই কুয়ো আমার সব কষ্টের সাক্ষী, আর আজ আরও একবার তা হতে যাচ্ছে, যা প্রতি পূর্ণিমা রাতেই হয়।
প্রীতম গাছের আড়ালে লুকিয়ে থেকে, প্রতি পূর্ণিমার রাতে কি হয় তা তো আজ আমি দেখতেই চাই, কিন্তু রাজকন্যা মল্লিকা কিসের কষ্টের কথা বলছেন? তবে কিছু একটা তো আছেই, কিছু একটা যেটা রাজ্যবাসী জানে না, আর সেই রহস্যের খোলস আমি খুলব। প্রীতমের সামনে হঠাৎ রাজকন্যা মল্লিকার পিঠে ডানা গজিয়ে গেল। প্রীতমের চোখে এক ধরনের বিস্ময় আর বিভ্রান্তি সৃষ্টি হলো। এটা কি হচ্ছে? তবে কি রাজকন্যা অন্য কোনো জগতের মানুষ? না, তা হতে পারে না। কিন্তু তার শরীরে এমন ডানা গজালো কি করে? প্রীতম আড়াল থেকে বেরিয়ে রাজকন্যা মল্লিকার সামনে যায়। রাজকন্যা, আপনি এখানে? এটা কি সত্যিই আপনি? এটা কি হচ্ছে? আমি আপনার পেছন পেছন এসেছিলাম আপনার রহস্য জানতে, কিন্তু এখন কি দেখছি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনি কি পরী?
তুমি কে আর এইখানে কি করছো? তুমি জানো না যে তোমার এখানে আসা উচিত ছিল না?
আমি জানি না রাজকন্যা আপনার সাথে কি হচ্ছে, তবে এটা আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না।
এটাই আমার ভাগ্য, প্রতি পূর্ণিমায় আমি এই পরী হয়ে যাই। এটা এক অভিশাপ, কিন্তু আমি জানি না কেন। এইটা হয়তো আমার কপালেই লেখা ছিল।
অভিশাপ? কি অভিশাপ? এর কি কোনো সমাধান নেই?
আছে, এই কুয়োর ভেতরেই সমাধান আছে। তবে আমি একা এটা করতে পারবো না। এই অভিশাপ ভাঙতে একটা বিশেষ ফুল দরকার।
আমি আপনাকে সাহায্য করতে পারি রাজকন্যা। আপনি আমাদের রাজ্যের রাজকন্যা, এটা আমাদের কর্তব্যের মধ্যেই তো পড়ে।
তুমি কিন্তু এই পথ তো সহজ নয়।
আমার কাছে আপনার রহস্য জানার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনাকে সাহায্য করতে পারা। আমি আপনার জন্য কিছু করতে পারছি, এই রাজ্যের জন্য কিছু করতে পারছি, এটাই আমার কাছে ধন্য মনে হচ্ছে।
ঠিক আছে, তাহলে চলো, এই কুয়োর মাঝে সে ফুল পাওয়া যাবে যা দিয়ে এই অভিশাপ থেকে মুক্ত হতে পারি।
মল্লিকা এবং প্রীতম একসাথে ঝাঁপ দিয়ে অন্য রাজ্যে পৌঁছায়। চারপাশে এক অদ্ভুত সৌন্দর্য, ভিন্ন ধরনের গাছপালা, অদ্ভুত সব আকাশ, সবকিছু যেন কেমন এক নতুন জগতে প্রবেশ করার অনুভূতি জাগায়। তার সামনে একটি রহস্যময় বাগান, যেখানে একটি জাদুকরী ফুল ফুটেছে। ফুলের সৌন্দর্য যেন চারপাশ মুগ্ধ। প্রীতম এবং মল্লিকা কিছু সময় নীরবে ওই ফুলটির দিকে তাকিয়ে থাকে।
এই ফুলটাই একমাত্র উপায়, এইটাই আমাকে এই অভিশাপ থেকে মুক্তি দিতে পারে।
এখানে তো কোনো বাধাই দেখতে পাচ্ছি না, হয়তো ফুলটা আমরা নিতে পারবো। রাজকন্যা ফুলটি ছিঁড়ে নেওয়ার সঙ্গে সঙ্গে তার ডানা অদৃশ্য হয়ে যায়, সে স্বাভাবিক রূপ ফিরে পায়।
এই তো আমি ঠিক হয়ে গিয়েছি।
হঠাৎ পুরো জায়গাটা কাঁপতে থাকে, বাতাস ভয়ঙ্করভাবে বয়ে যায় এবং চারপাশে অন্ধকারে ঢেকে যায়। মল্লিকা এবং প্রীতমের পেছন দিকের পথটি পুরোপুরি বন্ধ হয়ে যায়।
এটা কি? আমাদের পথ বন্ধ হয়ে গেল, আমরা এখন কি করব?
এর মানে এখনই আমাদেরকে বাধা পেরিয়ে স্বাভাবিক জীবনে ফিরতে হবে। আমরা হাল ছাড়ব না রাজকন্যা, আমরা একসাথেই আছি, একে অপরকে সাহায্য করব, আপনি কোনো চিন্তা করবেন না। হঠাৎ পাশেই তারা একটা রাস্তা দেখতে পায়। সেই রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে তারা একটি নতুন জায়গায় গিয়ে পৌঁছায়। তাদের সামনে একটি নদী বইছে, চারপাশে এক অদ্ভুত শীতল বাতাস এবং নদীর ঝিরিঝিরি শব্দ। নদীটি একটি গভীর রহস্যের মতো, যেন তাদের পরীক্ষা নেয়ার জন্য প্রস্তুত। হয়তো এই নদীটা পেরোলেই আমরা এখান থেকে বেরিয়ে পড়তে পারবো।
তোমরা কি ওপারে যেতে চাও?
কে কে কথা বলে?
আওয়াজটা নদীর কাছ থেকে ভেসে আসছে। হ্যাঁ, আমি নদী বলছি। আমরা এই নদী পার হতে চাই, আপনি কি আমাদের সাহায্য করতে পারেন? হ্যাঁ, নিশ্চয়ই, এই নাও।
এই বলে নদী তার পানি শুকিয়ে ফেলবে আর নদীর নিচের সব সোনাদানা দেখা যাবে। এত এত সোনা, এখানে তো পুরো এক যুগের গুপ্তধন মনে হচ্ছে।
তুমি চাইলে এখান থেকে নিজের ইচ্ছে মতো নিয়ে যেতে পারো।
না, এগুলো আমাদের কোনো প্রয়োজন নেই, চলুন রাজকন্যা মল্লিকা। এরপর তারা নদী পার হয়ে অপর পাশে চলে আসে। নদী আবার পানিতে ভরে যায়।
তুমি সৎ, আর তোমার এই সততাই তোমাকে এই পথ পাড়ি দিতে সাহায্য করেছে। যাও, সামনের দিকে এগিয়ে যাও।
কিছুদূর এগোতেই তাদের এক জাদুকরের সাথে দেখা হয়। আপনি জঙ্গলের মাঝে কি করছেন?
এসো, তোমাদের জন্যই অপেক্ষা করছি আমি।
আমাদের জন্য কেন?
এই মেয়ে, তুই চুপ থাক। আমি জানি তুই এই ছেলেকে মিথ্যা বলে এনেছিস এখানে, আর এখন এই পথ থেকে আর বেরুতে পারবি না।
না, আমি কোনো মিথ্যা বলিনি।
চলুন এখান থেকে রাজকন্যা, আমি জানি আপনি আমাকে সত্যই বলেছেন। এই বলে তারা হাঁটতে থাকে। তখন জাদুকর পেছন থেকে বলতে লাগলো,
এই বিশ্বাসই তো তোদের পথ পাড়ি দিতে সাহায্য করেছে।
রাজকন্যা ও প্রীতম এবার এসে দাঁড়ায় একটা প্রকাণ্ড মস্ত বড় গাছের সামনে। গাছটি তাদের পথ আটকে দাঁড়িয়ে আছে।
এই পথের মাঝে এত বড় গাছ, আমরা কিভাবে সামনে আগাবো?
আপনি চিন্তা করবেন না রাজকন্যা, আমি দেখছি কি করা যায়।
কে কে এসেছে আমার কাছে?
এই গাছটাও কথা বলতে পারে? তবে কি এই জঙ্গলে সবাই কথা বলতে পারে?
হ্যাঁ, এই জঙ্গলের সবাই কথা বলতে পারে। বলো বলো, তোমাদের কি চাই?
আমরা এই পথ পেরিয়ে সামনে যেতে চাই, আপনি কি আমাদের সাহায্য করতে পারবেন?
হ্যাঁ, অপেক্ষা করো, আমি পথ থেকে সরে যাচ্ছি।
ঠিক আছে, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেক বৃদ্ধ।
তবে হ্যাঁ, তোমাদেরকে অনেক বেশি সময় অপেক্ষা করতে হবে। ঠিক আছে, চলুন রাজকন্যা, ততক্ষণে আপনি এখানে কিছুটা বিশ্রাম করে নিন। হঠাৎ গাছটি পথ থেকে সরে গিয়ে পথটা উন্মুক্ত করে দেয়। তোমাদের ধৈর্য আছে। তোমরা কি জানো, ধৈর্যই হচ্ছে সবচেয়ে বড় শক্তি। আমার এই হাজার বছরের বয়সে আমি বহু আগন্তুককে দেখেছি, কিন্তু তারা সবাই শেষ পর্যন্ত পথ হারিয়ে ফেলেছে, কারণ তারা ধৈর্য হারিয়ে ফেলেছিল। তাই তারা এই পথটি কোনোভাবেই পাড়ি দিতে পারেনি। এমন এক সময় সামনে একটা আলো দেখা যাবে।
ওই তো সামনে একটা আলোক রশ্মি দেখা যাচ্ছে।
রাজকন্যা ও প্রীতম আলোর দিকে এগিয়ে যায়। আলো তাদেরকে স্বাভাবিক দুনিয়ায় ফিরিয়ে দেয়। রাজকন্যা এবং প্রীতমের যাত্রা শেষে তারা রাজপ্রাসাদেই ফিরে চলে আসে।
তুমি আমার সাহায্যকারী, তোমার সাথে এই পথ চলতে পারাটা আমার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য।
এটা তো আমাদের দায়িত্ব ছিল রাজকন্যা। আমি এখন আসি।
তুমি কি সারা জীবন আমার পথ চলার সাথী হবে?
আমি সাধারণ একজন চাষার ছেলে, আমি কিভাবে আপনার জীবনসঙ্গী হতে পারি?
আমি এই রাজ্যের রাজকন্যা, আমার সাথে বিয়ে হলে তুমি এই রাজ্যের ভবিষ্যৎ রাজা। আর একজন রাজা হওয়ার জন্য যা যা প্রয়োজন, সততা, বিশ্বাস আর ধৈর্য, তুমি সবই অর্জন করে প্রমাণ করে দেখিয়েছ। আমি তোমাকে আমার জীবন সঙ্গী হিসেবে চাই।
প্রীতম এই প্রস্তাবে রাজি হয়। তাদের দুজনের সামনে এক নতুন পথ উন্মোচিত হয়। অভিশাপ থেকে মুক্ত পেয়ে রাজকন্যা এক নতুন জীবনে প্রবেশ করে।